এখানে কৃষক আত্মহত্যা করলে বলা হয় বউয়ের সঙ্গে ঝগড়া করে বিষ খেয়ে মরেছে। দুর্গাপুরে বামেদের কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ পলিট ব্যুরোর সদস্য হান্নান মোল্লার। এদিনের জনসভা থেকে তিনি আগামী 20শে এপ্রিল শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর ও উন্নয়ন সমিতির ডাকে ব্রিগেডে অনুষ্ঠিত হতে চলেছে গণকনভেনশন। সে বার্তা দিতেই দুর্গাপুরে জনসভায় হান্নান মোল্লার পাশাপাশি উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা গৌরাঙ্গ চট্টোপাধ্যায় সহ জেলা নেতৃত্বরা।
আন্দোলন বিভিন্ন ফর্মে হয়, সংগঠনের শক্তি, মানুষের চেতনা, বাস্তব অবস্থা, তার উপর দাঁড়িয়ে আন্দোলন বিভিন্ন ফর্মে হয়। একই ফর্মে আন্দোলন হবে না। যে ফর্মে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি ঘেরাও করেছে, সেই ফর্মে বিহার বা পশ্চিমবাংলায় হবে না। এখানে হচ্ছে মিছিল হবে, ঘেরাও হবে, এসডিও, ডিএমকে ঘেরাও, অবরোধ করা হবে, রাজভবনকে ঘেরাও করা হবে, বিভিন্ন রকম আন্দোলন আছে। আন্দোলন বন্ধ হয় না, কিন্তু বিভিন্ন ফর্মে এই আন্দোলন চলছে। এখানে আত্মহত্যা হচ্ছে। আমরা 223 জন পরিবারকে এক্সপায়ার লিস্টে নিয়ে বসিয়েছিলাম, যারা আত্মহত্যা করেছে তাদের বউ, ছেলে, মা বা বাবাকে। মমতা ব্যানার্জি কি বলছে? না না, এখানে আত্মহত্যা করে না, এখানে হচ্ছে গিয়ে ওরা ওই বউয়ের সঙ্গে ঝগড়া করে বিষ খেয়েছে। এখানে আত্মহত্যা কৃষক করলে বউয়ের সঙ্গে ঝগড়া হয়, আর বাকি জায়গায় আত্মহত্যা।
সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।